সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন টাওয়ার। দেখতে পাচ্ছেন বিওস ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। এখানে Indian, Pakistani, digital print, sequence, বারিশ এবং সব ধরনের কালেকশন রয়েছে। কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তো আজকে চলে আসলাম ঢাকা মল 24-এ। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনাদের ইসলামপুর তো সর্ববৃহত্তম থ্রি পিসের একটা পাইকারি মার্কেট, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
আচ্ছা, জি জি জি
ভাই আপনারা নিজেরাই তো প্রস্তুতকারক।
জি, আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা, প্রতিদিন প্রতিনিয়ত কতগুলি কালেকশন তৈরি হচ্ছে আপনাদের এখানে?
আমাদের প্রতিদিন আপনার অনেক অনেক new new update update collection তৈরি হচ্ছে এখানে।
New new update update collection তৈরি হচ্ছে।
জি,
আচ্ছা, তো আমাদের কালেকশন দেখাবেন, আমাদের লোকেশনটা আগে বলে দেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখতে পারবেন যে ঢাকা মল 24 লেখা আছে, ওটাই আমাদের শোরুম। আর আমাদের ইয়েলো কালার টি শার্ট পরা আছে, ওইটা দেখলে আমাদের চিনতে পারবেন।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে পেয়ে যাবেন। জি
আর আপনাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে, যারা পাইকারি নিতে চায় তারাই যোগাযোগ করবে না।
জি, তারাই যোগাযোগ করবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
জি, সর্বপ্রথম আমি আপনাকে দেখা দিব কিছু ইন্ডিয়ান কালেকশন, যেগুলো আমাদের এরকম বই থাকে।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা, আমাদের বইগুলি আমাদেরকে দেখায় দেন।
হ্যাঁ জি, এরকম বই থাকে, এরকম একটা বই থাকে, হ্যাঁ ক্যাটালগের বই থাকে, এরকম এরকম প্রত্যেকটা মালের সাথে আমরা ক্যাটালগের বই দিয়ে দিব।
এরকম বই থাকবে, এরকম ক্যাটালগের বই থাকবে,
ঠিক আছে, মালের সাথে ক্যাটালগের বই দিয়ে দিব,
বই দিয়ে দিবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান যে থ্রি পিসগুলো এরকম বই থাকবে, বই দিয়ে দিবেন সাথে।
বই দিয়ে দিব। হ্যাঁ, তো আমি আপনাকে কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন?
ফার্স্টে আমি দেখা দিব ইন্ডিয়ান কালেকশন, কিছু আমাদের যেগুলো আপনি নতুন আপডেট কালেকশন আসছে ওগুলো আমি দেখাই দিই।
ইন্ডিয়ান কালেকশন, মানে 2025 সালের জন্য, 2025 সালের কিন্তু কালেকশন,
2025 সালের কালেকশন, একদম আপডেট ইউনিক কালেকশন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার, জি এগুলো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবাই হবে, সবাই হবে।
অসাধারণ একটা কালেকশন কিন্তু। আচ্ছা, এগুলি লং কত রূপ করে থাকছে ভাই? একবারে ফ্রি সাইজ। এটা কি সবার হবে?
এগুলো আপনার একদম বডিতে আপনার বোরিং কাজ করা আছে পুরো, হ্যাঁ অল ওভার বোরিং কাজ, হাতেও কাজ করা আছে।
বোর্ডিং কাজ করা থাকবে বডিতে, হাতায়ও কাজ করা থাকবে,
হ্যাঁ, একদম প্রিন্টের ভিতরে। আর এগুলো ব্যাক পার্টটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে থাকবে। হ্যাঁ, একদম ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট বোরিং এর কাজ করা হবে।
ডিজিটাল প্রিন্টের ভিতর বোর্ডিং এর কাজ করা হবে। আচ্ছা, সেল ওড়না কত রূপ করে থাকছে এটার ভাই?
এগুলো আপনার সালোয়ার ওড়না থাকবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ সালোয়ার।
একেবারে ফ্রি সাইজ থাকবে, মানে আপনাদের প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ার ওড়না বডি সব ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, যত মোটা হোক, জি জি জি, ফ্রি সাইজ থাকবে। আর এগুলো ওড়না থাকবে আপনার, এই যে ওড়না, একদম চমৎকার একটা ওড়না।
ওড়নাটা কিন্তু চমৎকার কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, অসাধারণ কালেকশন কিন্তু।
হ্যাঁ, কাটওয়ার করা থাকবে। হ্যাঁ,
বা এগুলো প্রাইসটা কি দিচ্ছেন আমাদের একটা ধারণা দিয়ে দেন,
এগুলো আমাদের এখানে আপনার 650 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 3000 টাকা পর্যন্ত আমাদের এখানে পাইকারি রেটের মাল পাবেন, কালেকশন গুলো পাবেন, একদম নতুন ডিজাইন আপডেট কালেকশন।
কালেকশনগুলি পাওয়া যাবে। ওকে, সব হচ্ছে নতুন নিত্য ডিজাইনে 2025 সালে সেরা সেরা কালেকশন।
জি জি, সেরা কালেকশন। আর এটা হচ্ছে আপনার 6টা করে কালার হয়।
6টা করে কালার হবে,
হ্যাঁ জি, এটা 6টা করে কালার হয়, আপনারা 6 পিস করেই নিতে পারবেন। এই যে 6টা করে কালার হবে।
6 পিস করে নিতে পারবে।
হ্যাঁ, আপনারা 6 পিস করে নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাইয়া?
আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলে সর্বনিম্ন আমাদের এখানে আপনার 12 পিস, 20 পিস, 15 পিস এরকম করে নিলে আমরা কুরিয়ার করে দিব।
ওকে
জি, আর এরপরে আমি দেখাবো কিছু আবার আরেকটা নতুন কালেকশন, রাংরাসিয়া। হ্যাঁ, এটা হচ্ছে রাংরাসিয়ার একটা প্রোডাক্ট, ইন্ডিয়ানের ভিতরে রাংরাসিয়া একটা প্রোডাক্ট।
ওকে,
এটা আমি আপনাকে দেখাই দিই। এই যে এটা একদম 25-এর কালেকশন, একদম আপডেট একটা কালেকশন। হ্যাঁ, আপডেট একটা ডিজাইন।
একেবারে আপডেট একটা ডিজাইন কিন্তু, অসাধারণ একটা কালেকশন।
এটাও আপনার পুরো বডি আপনার বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ, পুরো বডি কাজ, আপনার হাতেও কাজ করা আছে, হাতেও কাজ করা আছে।
পুরা বডিতে বোর্ডিং এর কাজ করা থাকবে, হাতেও কাজ করা থাকবে।
হ্যাঁ
কাজটা আমি দেখাই দিই, উল্টা পিট করলে কিন্তু দেখেন কাজটা পুরো একবার নিখুঁতভাবে দেখা যাচ্ছে, কিন্তু
জি, আর এটা ব্যাকপার্টটা হচ্ছে আপনার এই যে প্রিন্টের ভিতরে থাকবে।
প্রিন্টের ভিতরে থাকবে, মানে ডিজিটাল প্রিন্টের উপরে বোর্ডিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ, আর এটা বোরিং এর কাজ করা হবে, একদম ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান প্রোডাক্ট।
অসাধারণ কালেকশন। আর এগুলো একবার ফ্রি সাইজ হবে।
জি, আর এগুলা
ভাই এটার উন্নাটা আমরা দেখি,
যে এটা আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা সেলরে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা একদম আকর্ষণীয় একটা ডিজাইন, সেলরে কাজ করা হবে।
সেলোয়ারে কাজ করা থাকবে না? ওকে, সেলোয়ারে কাজ করা থাকবে।
হ্যাঁ, আর ওড়নাটা হবে আপনার জি এই যে অল বডি কাজ করা, ওড়নাটা অল বডি কাজ করা,
আর ওড়নাটা কিন্তু আরো মারাত্মক হবে, অল বডি কাজ করা থাকবে। আর সম্পূর্ণ নামাজি একটা ওড়না থাকছে, কিন্তু বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
বিশাল বড় ওড়না, একদম সাইডে কাটওয়ার করা থাকবে।
অসাধারণ একটা কালেকশন, কাটওয়ার্ক করা থাকবে দোনো সাইডে,
আর এগুলোর সাথে আপনার এরকম বই পেয়ে যাবেন, এরকম একটা বই আমরা দিয়ে দেবো এগুলোর সাথে।
বই পেয়ে যাবে। আচ্ছা,
এগুলো একদম ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলোর সাথে ইন্ডিয়ান
মানে ইন্ডিয়ান যে কোয়ালিটিগুলি আছে সব হচ্ছে বই দিয়ে দিবেন সাথে।
বই দিয়ে দেবো আমরা। এটারও 6টা করে কালার হয়। হ্যাঁ, এই যে কালার হবে, এটারও
এটারও 6টা করে কালার হবে, এরকম কালার কিন্তু 6টা, কেউ যদি চান 6 পিস নিতে পারবেন।
6 পিসে নিতে পারবেন।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, নেক্সট আমি দেখাবো কিছু আমাদের এখানে আছে তাওয়াক্কালের কিছু ব্র্যান্ড।
তাওয়াক্কালের ভিতরে, তাওয়াক্কাল এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
এটা হচ্ছে একদম তাওয়াক্কাল ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসবে কেন? আরো তো ইসলামপুরে আরো হাজার হাজার থ্রি পিসের দোকান আছে, এটা কারণ আসবে কেন?
জি, কারণ হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা বৃহত্তম পাইকারি মার্কেট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে একদম নিত্য নতুন প্রতিদিনে আমাদের নতুন কালেকশন নামে, ঠিক আছে, নতুন নতুন আপডেট আপডেট কালেকশন পাবেন।
নতুন কালেকশন হবে।
যেমন ধরেন আপনারা আজকে নামলো, কালকে শেষ, পরশুদিন আবার নতুন কালেকশন পাবেন।
আচ্ছা, যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, রেটটাও চিপ রেটে থাকছে অন্য জায়গার তুলনায়।
জি জি, রেটটাও আমাদের চিপ রেডি আছে, আপনার 650 টাকা থেকে শুরু, অনলি 650।
ওকে,
জি, তারপর আমি আপনাকে কিছু দেখা দেবো তাওয়াক্কালের ব্র্যান্ডের কিছু নতুন কালেকশন।
তাওয়াক্কাল ব্র্যান্ডের
এটা হচ্ছে আপনার 25-এর কালেকশন। আমি আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এটা একদম অল বডি কাজ, অল বডি কাজ, একদম 25-এর সেরা কালেকশন।
অল বডিতে কাজ করা থাকবে কিন্তু 2025 সালের কিন্তু সেরা কালেকশন।
জি, এটা আপনার অল বডি কাজ, ব্যাকপার্টটা আপনার প্রিন্টের ভিতরে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে।
ডিজিটাল প্রিন্টের উপরে হবে,
আর এটা সালোয়ার হবে আপনার এক কালারের সালোয়ার, জি 2.5 গজের সালোয়ার, আপনার যত মোটা হোক।
সম্পূর্ণ 2.5 গজের থাকছে সালোয়ারটা। আর ওড়নাটা কত রূপ থাকবে এটার?
ওড়না আপনার একদম ফুল 5 হাতে ওড়না, নামাজ ওড়না, সম্পূর্ণ 5 হাত ওড়না, নামাজ ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে কিন্তু।
এই যে ভাইয়া
অসাধারণ একটা কালেকশন কিন্তু, দেখেন কত বড় ওড়না হবে, কাটওয়ার্ক করা থাকবে দুনো সাইডে।
কাটওয়ার করা আছে সাইডে, এই যে একটু কাছ থেকে দেখেন, কাটওয়ার করা আছে আপনার সাইডে, কাটওয়ার করা, গর্জিয়াস কাজ করা হবে, গর্জিয়াস কাজ।
আচ্ছা, একবারে কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কাজ। আর এগুলোরও আপনার 4টা করে কালার হয়, আপনার চাইলে 4 পিস নিতে পারবেন।
তারপর কি এর ভিতরে 4টা কালার হবে না ভাই? আচ্ছা, 4 পিসও নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
জি, চাইলে 4 পিসও নিতে পারবেন। নেক্সটে দেখাবো সাদা বাহারের একটা কালেকশন।
সাদা বাহারের ভিতরে
সাদা বাহার এখন যেগুলো আপনার অনলাইন হিট, একদম হিট প্রোডাক্ট, একদম হিট ভাইরাল একটা প্রোডাক্ট সাদা বাহার।
অনলাইনে আর কি যেগুলো হিট এবং ভাইরাল
এই যে ভাই, হ্যাঁ, সাদা বাহারের একটা আপডেট কালেকশন।
সাদা বাহার। ওরে ভাই দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, হিট একটা কালেকশন।
জি, অল বডি কাজ, অল বডিতে কাজ করা থাকবে।
দেখছেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে অল বডিতে,
হ্যাঁ, এটা সালোয়ার আপনার এক প্রিন্টের এক কালারে থাকবে, এক কালার করা থাকবে।
একেবারে এক কালার থাকবে সুতির ভিতরে।
জি
ভাই এগুলি কি চিকন সুতায় তৈরি?
জি, এগুলো একদম সিকোয়েন্স ধারা তৈরি। হ্যাঁ, আর এই যে সিকোয়েন্স করা থাকবে,
আচ্ছা, সিকুয়েন্স সুতায় থুড়ি হবে কিন্তু সিকুয়েন্স করা থাকবে কিন্তু। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, বিশাল বড় এক ওড়না, কাটওয়ার্ক করা থাকবে।
নামাজি ওড়না, সাইডে আপনার কাটর করা হবে। হ্যাঁ জি, এগুলোর চারটা করে কালার হবে, এগুলোর কালার হবে আপনার চারটা করে কালার।
অসাধারণ কালেকশন, চারটা করে কালার থাকবে। 650 থেকে শুরু 3000 টাকা পর্যন্ত থ্রি পিস পেয়ে যাবে।
3000 টাকা পর্যন্ত থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা, পরবর্তীতে আমাদের কি আইটেম দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে দেখাচ্ছি আপনার একদম জর্জেটের ভিতরে gorgeous party work dress দেখাবো।
জর্জেটের ভিতরে party work,
এই যে একটা দেখেন, একদম সম্পূর্ণ কাজ,
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন কি নিখুঁত ভাবে কিন্তু ম্যাচিং সুতায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল বডিতে পিটানো কাজ করা থাকবে ভিউয়ার্স, অসাধারণ।
সম্পূর্ণ কাজ, পিটানো কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার,
আপনার স্যালোয়ারটা একবারে কিন্তু 2.5 গজ থাকছে। আর উন্নাটা দেখেন, উন্নাটা আরো সেই, উন্নাটা কিন্তু অসাধারণ গর্জিয়াস কাজ করা থাকছে উন্নাটা কিন্তু।
আড়াই গজ সালোয়ার। এই যে ওড়না, হ্যাঁ একদম গর্জিয়াস কাজ করা আছে, আপনার কাটওয়ার করা।
ভাই এটা কালারটা আমাদেরকে দেখায় দেন ভাই, বা এটার একটা আইডিয়া দিয়ে দেন কত টাকার হতে পারে এটা ভাই ইন্ডিয়ান থ্রি পিসের।
এটার কালার হবে আপনার চারটা করে কালার হবে। হ্যাঁ এটা আমাদের এখানে আপনার 1900 টাকার নিচে পেয়ে যাবেন, যেগুলো আপনার বড় বড় মার্কেটে আপনার 5 থেকে 6000 টাকা বিক্রি করে।
1900 টাকার নিচে পেয়ে যাবে, খুচরা বিক্রি করে থাকে।
জি খুচরা আমাদের এখানে অনলি 1900 টাকার নিচে পেয়ে যাবেন।
ভাই কেউ যদি আমার ভিডিও দেখে আসে, কেউ যদি দুই পিস চায় দুই পিস কি দিবেন ভাই আইসা নিলে?
দুই পিস দেওয়া যাবে, যেগুলো আমাদের দুই পিসের বান্ডিল করা থাকে ওইগুলো আমরা দুই পিস দিয়ে দিব।
ওইগুলো দিতে পারবেন।
জি অবশ্যই দিতে পারবো,
ওকে, যারা যেটা দুই পিসের বান্ডিল থাকবে ওটা দুই পিস নিতে পারবেন।
দুই পিস দিয়ে দিব। হ্যাঁ, তা নেক্সট আইটেম আছে আমাদের বারিশ কিছু কালেকশন, বারিশের কিছু নতুন কালেকশন তৈরি করছি আমরা 2025 সালের কালেকশন।
নেক্সট আইটেম কি দেখাচ্ছেন ভাই? বারিশের ভিতরে কিছু কালেকশন। ওকে, 2025 সালের কালেকশন ভাই, মাথা হ্যাং করা কিন্তু ডিজাইন দেখেন কি সুন্দর কালেকশন, জিগ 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 করতেছে কিন্তু, অসাধারণ।
এই যে দেখেন একদম আপডেট, একদম আপডেট। আপনি কালার দেখেই শান্তি, কালার একদম।
মানে কালারটা কিন্তু একবার স্ট্যান্ডার্ড কালারের ভিতরে সেই ডিজাইন দেখবেন, একবার পিটানো গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু।
এই যে সালোয়ার, হ্যাঁ সালোয়ার আপনার এক কালার থাকবে।
সালোয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর উন্নাটা দেখেন, উন্নাটা তো আরো সেই, ওরে ভাই কি উন্না দেখেন, একেবারে গর্জিয়াস কাজ করা কিন্তু ইন্ডিয়ান।
এই যে ওড়না, এই যে ওড়না, ওড়না একদম গর্জিয়াস কাজ করা, হ্যাঁ সাইডে কাটওয়ার করা।
প্রত্যেকটার কিন্তু সাথে কিন্তু ক্যাটালগ বই থাকবে, এরকম ক্যাটালগ বই থাকবে প্রত্যেকটা থ্রি পিসের সাথে।
জি প্রত্যেকটার সাথে। আর এগুলোরও চারটা করে কালার হবে।
এটার ভিতরে চারটা করে কালার আমাদেরকে দেখাই দিচ্ছে।
জি এই যে এগুলোরও চারটা করে কালার থাকবে, একদম সুন্দর কালার।
আর পছন্দ হলে অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সব থেকে ভালো হয়।
জি জি
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অ্যাড করে দিলে বিস্তারিত জানাবেন তাদেরকে।
হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করলে আমাদের। জি তারপরে আমি আপনাকে দেখাই দিব কিছু বুটিক্সের কালেকশন, বুটিক্সের কিছু কালেকশন দেখাই দিব।
বুটিক্সের কালেকশন না, ওকে,
এই যে ভাই একটা আপডেট একটা কালেকশন, হ্যাঁ আপডেট একটা কালেকশন, গলায় কাজ, প্যানেল কাজ, একদম প্রিন্টের ভিতরে, হ্যাঁ একদম প্রিন্টের ভিতরে থাকবে।
একেবারে আপডেট একটা কালেকশন কিন্তু বুটিক্সের ভিতরে, মনে কি জীবন্ত ফুল প্রিন্টের ভিতরে থাকবে বুটিক্সের।
এই যে এটা হচ্ছে সালোয়ার, এক কালারের সালোয়ার থাকবে।
সালোয়ারটা,
আর এটা হচ্ছে আপনার ওড়না ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না,
ওড়নাটা সম্পূর্ণ ফুল পাঁচ হাতের নামাজ ওড়না থাকছে,
নামাজি ওড়না থাকবে, একদম digital print, digital প্রিন্টের ভিতরে।
digital print থাকছে,
আর এগুলোরও কালার হবে আপনার চারটা করে কালার, এই যে অনলি চারটা, আপনারা চাইলে চারটা নিতে পারবেন।
চারটা করে কালার থাকছে না, অনলি চারটা করে কালার থাকবে, চারটা নিতে পারবেন।
জি চারটা নিতে পারবেন। বুটিক্সের ভিতরে আরেকটা কালেকশন দেখাই দিই, নতুন একটা কালেকশন।
এটা তো আরো ডিজাইনটা সেই স্ট্যান্ডার্ডের ভিতরে, গলার কাজটা দেখছেন কি নিখুঁত ভাবে,
এই যে ভাইয়া একদম জি নিখুঁত কাজ, একদম প্রিন্টের ভিতরে থাকবে। হ্যাঁ প্রিন্টের ভিতরে থাকবে।
একেবারে প্রিন্টের ভিতরে কিন্তু সেই কালেকশন।
এই যে সালোয়ার আপনার এক কালারের সালোয়ার হবে, জি এক কালার সালোয়ার, অন্য আপনার পুরো অন্য কাজ করা হবে।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের থাকছে কিন্তু এক কালার। আর উন্নাটা দেখেন,
হ্যাঁ পুরো অন্য কাজ করা, একদম সিকোয়েন্স, একদম সিকোয়েন্স কাজ করা।
পুরা উন্নাতে সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে কিন্তু সিকোয়েন্সের ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। ভাই কালার থাকছে কয়টার ভিতরে?
ভাই এটার ভিতরে অনলি কালার হবে তিনটা কালার, অনলি তিনটা কালার, তিন পিসই নিতে পারবেন, অনলি তিন পিস নিতে পারবেন।
অনলি তিনটা কালার হবে, তিন পিসই নিতে পারবেন। ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সটে দেখাবো আমাদের যেগুলো এখন অনলাইনে চলতেছে, আপনার হচ্ছে সাদাবাহার ট্রেন্ড অ্যালার্ট, সাদাবাহার ট্রেন্ড অ্যালার্ট।
সাদাবাহার, ওয়াও, কালেকশন দেখতে পাচ্ছেন, সব থেকে বেশি চলতেছে এখন অনলাইনে।
জি এটা এখন চলতেছে ভালো, তাই আমি আপনাকে জি এটা আমি দেখাই দিই একটা প্রোডাক্ট।
একটা প্রোডাক্ট দেখায় দেন আপনারা আমাদেরকে, একেবারে কটন হবে, একেবারে কটনের ভিতর হবে কিন্তু, সুপার হিট কালেকশন থাকবে কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি, একদম সুতি কটনের ভিতরে হবে, একেবারে কটনের ভিতরে হবে ভাই, একেবারে কটনের ভিতরে হবে। জি, এই যে ভাইয়া একদম ফুল প্রিন্ট,
ওর ভাই সেই কালেকশন, ফুল কিন্তু কি সুন্দর প্রিন্ট থাকবে কিন্তু, অসাধারণ।
জীবন্ত ফুল ভাই একদম, হ্যাঁ একদম প্রিন্টের ভিতরে থাকবে। এই যে একদম
এগুলি কি প্রাইজের ভিতরে থাকছে একটা আইডিয়া দিয়ে দেন আমাদেরকে।
এগুলো আপনারা একদম আমাদের কাছে আপনার 1200 টাকার নিচে পেয়ে যাবেন, অনলি 1200-র নিচে পেয়ে যাবেন।
1200 টাকার নিচে পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, এগুলো একদম প্রিন্টের ভিতরে আপনার সালোয়ার।
মানে ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে,
জি, আর এটা আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা সালোয়ার আপনার একদম প্রিন্টের ভিতরে থাকবে। হ্যাঁ, সালোয়ার জি ম্যাচিং করা থাকবে।
প্রিন্টেড হবে, ম্যাচিং করা থাকবে।
এই যে সালোয়ারও প্রিন্ট করা আছে, এই যে দেখেন, হ্যাঁ একদম সালোয়ার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা,
আর এটার হচ্ছে ওড়না, একদম ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, নামাজি একটা ওড়না পাবেন।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ জি, এটার ভিতরে আপনার এটার সাথে আমাদের বই আছে, এটার কালার হবে 10টা।
ভাই কালার কয়টা? আমার কালার দেখায় দেন তো, কয়টা কালার হবে? বই হবে না, 10টা কালার হবে, সেটিং করা থাকবে।
হ্যাঁ, সেটিং করা থাকবে, এই যে এরকম সেটিং করা থাকবে।
আমরা ক্যাটালগ বইগুলি দেখাই দিলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকম সেটিং করা থাকবে না
জি, এই যে এরকম সেটিং করা থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে বই সহকারে দিয়ে দিব আমরা নিলে।
অবশ্যই।
হ্যাঁ, নেক্সটে দেখাবো আমাদের কিছু জমজমের কালেকশন।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? জমজমের কালেকশন।
জি,
বর্তমানে জমজম প্রচুর চাহিদা রয়েছে।
প্রচুর চাহিদা, তাই আমি আপনাকে জমজম, জি জমজম সুইস কটন, ফাইন কটন, হ্যাঁ সব কটন আমাদের কাছে আছে।
আচ্ছা, জমজম এটা কি সুইস কটন থাকবে? জমজম সব কটনের ভিতরে হবে, মানে জমজমের ভিতরে যত কালেকশন যায় তত কালেকশনই দিতে পারবেন, সব ধরনের কোয়ালিটি রাখছেন।
জি, সব কটনের ভিতরে আমাদের এখানে আছে, যত কালেকশন আছে, জি সব কালেকশন আমাদের কাছে আছে। এই যে ভাই, হ্যাঁ
জমজমের ভিতরে কিন্তু আপডেট 2025 সালের আপডেট ডিজাইন কিন্তু একবারে বিগ সাইজের একটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে, একেবারে ফ্রি সাইজ,
জি 2025 সালে বিগ সাইজের, আর এগুলো একদম ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। একটু কাছে আসে আইসা দেখেন, এই যে আমাদের এখানে প্রোডাক্টের আপনার বায়োরিটি দেওয়া আছে, Zamzam Swiss lawn, Zamzam Swiss lawn, ঠিক আছে।
Zamzam Swiss lawn. আচ্ছা ভাই, এগুলি যদি জামা নেওয়ার পর দেখা যায় জামা বানালো, সেই ক্ষেত্রে রং উঠে গেল কোনো থ্রি পিসের, সেক্ষেত্রে ভাই
আপনার ভাই আমাদের প্রোডাক্ট 100% রং কস গ্যারান্টি। দেখা যাচ্ছে আপনার যদি রং কস বানানোর পর উঠে যায়, আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দিব। জি, এক্সচেঞ্জ করে আপনার নতুন প্রোডাক্ট দিব ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এক্সচেঞ্জ করে দিবেন। আর রং ওঠার কিন্তু প্রশ্ন হচ্ছে না, এগুলো সব ডিজিটাল প্রিন্টের আর খুব চমৎকার কালেকশন, প্রত্যেকটা খুব খুব।
জি, আর এটা সালোয়ার থাকবে এক কালারের, হ্যাঁ এক কালারের সালোয়ার হবে, 2.5 গজ সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ, যত মোটা হোক যত লম্বা হোক, অন্য একদম 5 হাতে নামার জন্য, এই জন্য।
আচ্ছা, স্যালোয়ারটা আড়াই গজ থাকছে সম্পূর্ণ, আর ওড়না তো পাঁচ হাত নামাজ ওড়না হবে কিন্তু, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না,
হ্যাঁ জি, আর এগুলো আপনার দুইটা করে কালার হয়, অনলি দুইটা করে কালার, এই যে দুইটা করে কালার হবে।
দুইটা করে কালার হবে। ওকে, দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন কিন্তু, দুই পিস নিতে পারবেন।
জি, দুইটা করে নিতে পারবেন। জি, তারপরে জমজমের ভিতরে আরেকটা কালেকশন দেখা দেই আমি, এটাও জমজমের, এটাও আপনার হচ্ছে জমজমের ভিতরে, এই যে
এটা কি জমজমের কি ফাইন কটন নাকি সুইস কটন ভাই? ওয়াও, সেই ডিজাইন কিন্তু 2025 সালের কিন্তু সেরা কালেকশন কিন্তু সুইস লোনের ভিতরে, জমজম সুইস লোনের ভিতরে।
এটাও জমজম সুইস লন, এটাও জমজম সুইস লন। জি,
জমজমের ভিতরে অনেক কোয়ালিটি হয়, এক কালার সালোয়ার থাকছে, আর উন্নত নামাজ উন্না থাকবে, এটা বলতে হবে না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে এক কালার সালোয়ার হবে, হ্যাঁ জমজমের ভিতরে। জি, ওন্না নামাজ ওন্না, একদম 5 হাত নামাজ ওন্না থাকবে, এই যে ওন্না একদম 5 হাত নামাজ ওন্না থাকবে। জি
আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি, এটারও আপনার দুইটা কালার হবে, হ্যাঁ দুইটা কালার।
এটার ভিতরে দুইটা কালার হবে।
জি, তো এরকম আমাদের শত শত অনেক অনেক কালেকশন আছে আপনার।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে,
জি, আপনার হচ্ছে এখানে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, যা যা লাগে একটা দোকান সাজানোর জন্য সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। একটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এখানে সব আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট আছে। আর যদি লোন লাগে আমাদের এখানে লোনের কোনো অভাব নেই, লোনের অভাব নেই।
লোনের অভাব নেই, অসংখ্য লোনের কালেকশন রয়েছে।
আপনি কত পিস লাগবে, কত হাজার পিস লাগবে, আপনার লোনের ডিজাইনের শেষ নেই আমাদের এখানে। আপনার হচ্ছে এখানে এগুলো হচ্ছে আপনার অর্গানজা প্রোডাক্ট, ইন্ডিয়ান অর্গানজা প্রোডাক্ট। আপনার কি কি লাগবে একটা দোকান সাজানোর জন্য, এগুলো হচ্ছে সব জর্জেট প্রোডাক্ট, ঠিক আছে। এখানে আছে আপনার সাদা বাহারের প্রোডাক্ট, সাদা বাহারের আইটেম আছে, সব আইটেম আছে, সাদা বাহার বুটিক সব আইটেম আছে। একটা দোকান সাজানোর জন্য যা লাগে সব আইটেম আছে। আর অবশ্যই আমাদের এগুলো প্রোডাক্ট নিতে হলে আসতে হবে Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফটের 7-এ বের হলে দেখতে পারবেন যে ঢাকা মল 24, ওইটাই আমাদের দোকান। আর এই ইয়েলো কালার শার্ট দেখলে আমাদের ঢাকা মল 24 দেখতে পারবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় সেক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন আপনারা?
যে কুরিয়ার মাধ্যমে নিতে গেলে আমাদের দেখা যাচ্ছে যে 8 পিস, 10 পিস, 12 পিস এরকম নিতে পারবেন।
মানে সর্বনিম্ন যে একটা সেটে যত পিস থাকে তত পিস দিয়ে দিচ্ছেন।
জি, 4 পিস করে থাকে দিয়ে দিব।
সেক্ষেত্রে যদি 4 পিস থাকে 3 পিস থাকে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।